আসসালামু আলাইকুম সবাইকে TR Ashik Agro তে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হলো যে পঞ্চাশটা মুরগি পালন করে দুই মাসে কত টাকা খরচ হবে আর কত টাকা লাভ হবে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। ফার্স্টে আমাদের মুরগি কিনতে হবে, বুঝছেন? মুরগিগুলো যে কিনবেন মুরগিগুলো অবশ্যই ভালো কোয়ালিটির হতে হবে। মানে মুরগির কোয়ালিটি কিন্তু তিন কোয়ালিটির থাকে, আপনি A A grade, B grade, C grade, ঠিক আছে? আপনারা চেষ্টা করবেন যে এই গ্রেড মুরগিগুলো নিতে, কারণ এই গ্রেডের মুরগি যদি নেন তাহলে মুরগিগুলো খুব দ্রুত বড় হবে। মানে এই গ্রেডের মুরগিগুলো কিভাবে চিনবেন আপনারা? এই গ্রেডের মুরগি দেখবেন যে আপনার একটু দৌড়া মানে চঞ্চল আছে, ঠিক আছে, একটু স্বাস্থ্য আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এরকম যদি দেখেন যে মুরগিগুলো খুব সুস্থ আছে তাহলে মনে করবেন যেগুলো এই গ্রেডের মুরগি। আপনারা চেষ্টা করবেন যে মুরগিগুলো খামার থেকে কিনা, যে কোনো খামার থেকে মুরগিগুলো কিনা, মানে আপনারা যাইবেন, যাইয়া দেখা শোনা এই মুরগিগুলো নিয়ে আসবেন, ঠিক আছে? তাহলে আপনাদের ভালো হবে। কারণ এই গ্রেডের মুরগিগুলো যদি আপনারা আনতে পারেন তাহলে আপনাদের মুরগিগুলো দেখবেন যে দ্রুত বড় হবে, ওজনে আসবে, অসুস্থ কম হবে, ঠিক আছে? আর ঠিক মতো লালন পালন করতে পারলে ইনশাআল্লাহ আপনার ওই মুরগিগুলো থেকে অনেক লাভবান লাভবান হতে পারবেন। কারণ দেখবেন যে মুরগিগুলো মারা যাবে না তখন। এ গ্রেডের মুরগি আনলে মারা যাবে না, আর সি গ্রেডের বা বি গ্রেডের মুরগি আনলে দেখবেন যে ওরা অসুস্থ থাকবে, খুব দ্রুতই মারা যাওয়ার সম্ভাবনা থাকে, বুঝতে পারছেন? আর তাহলে ফার্স্টে আমাদের মুরগির বাচ্চা লাগবে। মুরগির বাচ্চার বর্তমান বাজার আমাদের এদিকে পঞ্চাশ টাকা করে। তাহলে আমরা যদি পঞ্চাশটা মুরগি আনি, পঞ্চাশ গুণন পঞ্চাশ সমান সমান পঁচিশশো টাকা। তাহলে আমাদের পঞ্চাশটা মুরগি আনতে লাগবে টোটাল পঁচিশশো টাকা। আর এই আমরা পঞ্চাশটা মুরগি পালন করবো টোটাল দুই মাস। এই দুই মাস মানে ষাট দিন পালন করব পঞ্চাশটা মুরগি। এই ষাট দিনে আমাদের এই কারেন্ট বিল আর ওষুধ খরচ যাবতীয় আমরা ধরে নিব যে ছয়শো টাকা। আর আমরা তুষের যেটা এই দুই মাসের ভিতরে আমাদের যে তুষটা লাগবে এই তুষ ধরে নিব আমরা ধরেন যে তিনশো টাকা, মানে তুষ তিনশো টাকা দেড়শো টাকা করে বস্তা ধরে নিব। হয়তো আপনারা তুষও ব্যবহার করতে পারেন, কারণ তুষের দামটা বেশি, ঠিক আছে? তাই আমরা কাঠের গুঁড়া ব্যবস্থা করবো। কাঠের গুঁড়া, এই কাঠের গুঁড়ার দাম ধরেন যে আপনি তিনশো টাকা, ঠিক আছে? দুই বস্তা কাঠের গুঁড়া লাগবে তিনশো টাকা। তাহলে আমাদের মুরগি কিনতে লাগলো পঁচিশশো টাকা, আর ওষুধ, কারেন্ট বিল ইত্যাদি খরচ হলো আপনার ছয়শো টাকা, আর কাঠের গুঁড়া আপনার দুই বস্তা লাগলো তিনশো টাকা। তাহলে টোটাল খরচ হলো আমাদের তিন হাজার চারশো টাকা, মানে চৌত্রিশশো টাকা। আর মুরগি পালনে সবচেয়ে বড় খরচটাই হলো খাদ্য খরচ। আমাদের পঞ্চাশটা মুরগি দুই মাসে খাবার খাবে একশো বিশ কেজি। আপনারা চেষ্টা করবেন যে ভালো কোম্পানির খাবার খাওয়ানোর জন্য, কারণ ভালো কোম্পানির খাবার খাওয়ালে আপনার মুরগিগুলো দ্রুত ওজনে আসবে। বর্তমান বাজার মূল্যে আমাদের এদিকে এক কেজি খাবার দাম হলো আটষট্টি টাকা। তাহলে আটষট্টি গুণন একশো বিশ সমান সমান আট হাজার একশো ষাট টাকা। আমাদের আগের খরচ ছিল তিন হাজার চারশো টাকা, আর এখনকার খাবার খরচ হলো আপনার আট হাজার একশো ষাট টাকা। তাহলে টোটাল খরচ হলো আমাদের এগারো হাজার পাঁচশো ষাট টাকা। তাহলে দুই মাসে খরচ করলাম এগারো হাজার পাঁচশো ষাট টাকা। আমাদের মুরগিগুলো টোটাল দুই মাসে ওজন আসবে হলো দেড় কেজির মতন, তাও আমরা এক কেজি চারশো দেড় কেজি এরকম আসবে, কিন্তু আমরা এভারেস্টে ধরে নিব হলো এক কেজি তিনশো করে, মানে এক কেজি তিনশো করে ওয়েট ধরে নিব আমরা। আর হিসাবের ক্ষেত্রে আমরা মুরগি পঞ্চাশটা ধরবো না, কারণ মুরগি দু একটা মারাও যেতে পারে, এই কারণে আমরা মুরগি ধরবো হলো টোটাল আটচল্লিশটা। তাহলে এক কেজি তিনশো গুণন আটচল্লিশ সমান সমান বাষট্টি কেজি চারশো গ্রাম। তাহলে আমরা ধরে নিব হলো বাষট্টি কেজি। আমাদের এদিকে বর্তমানে মুরগির দাম হলো মানে পার কেজি আপনার হলো তিনশো বিশ টাকা থেকে সাড়ে তিনশো টাকা পর্যন্ত, এটা হলো খুচরা বাজার। আর পাইকারি বাজার ধরে নিব আমরা এই দুশো সত্তর টাকা বা আশি টাকা, মানে টোটাল দুশো আশি টাকা করে আমরা পাইকারি বাজারটা ধরে নিব ইনশাল্লাহ। তাহলে দুশো আশি গুণন বাষট্টি সমান সমান সতেরো হাজার তিনশো ষাট টাকা। তাহলে মুরগিগুলো আমরা বিক্রি করলাম হলো সতেরো হাজার তিনশো ষাট টাকা। আর দুই মাসে খরচ হয়েছিল আমাদের এগারো হাজার পাঁচশো ষাট টাকা। তাহলে সতেরো হাজার তিনশো ষাট মাইনাস এগারো হাজার পাঁচশো ষাট সমান সমান পাঁচ হাজার আটশো টাকা। তাহলে দুই মাস মুরগি পালন করে আমাদের লাভ হলো পাঁচ হাজার আটশো টাকা। ভাই এই পাঁচ হাজার আটশো টাকা দুই মাসে লাভ করলাম, হ্যাঁ, এটা কিন্তু ভাই আহামরি কোনো লাভ না, ঠিক আছে? এই কারণে আপনারা যদি টাইগার মুরগি খামার করেন, যদি আপনারা মানে বড় সংখ্যায় খামার করেন তাহলে কিন্তু ঠিক আছে, আর অল্প সংখ্যায় যদি আপনারা খামার করেন তাহলে কিন্তু ভাই এটা আপনাদের জন্য খুবই অল্প লাভ, মানে সীমিত লাভ। আপনাদের যে পরিশ্রম করবেন এই দুই মাস, এই দুই মাসে পরিশ্রমের টাকাও কিন্তু হবে না, বুঝতে পারছেন? আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নেয় তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।